যাদের টাকায় বাংলাদেশে জিডিপির গড় আয় অনেক বৃদ্ধি পেয়েছে। আর এই শফিকের মতো মুনাফেকরা এই নারীদেরকে ঘরে বসিয়ে রাখতে চায়। কোন শক্তি বাংলাদেশের নারীদেরকে দমায় রাখতে পারবে না। যারা দমাতে চাবে তাদেরকে কঠোর করা হবে। বন্ধুগণ, আমাদের মধ্যে এখন বক্তব্য রাখবেন গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সহসভাপতি অ্যানি চৌধুরী। এবং এই অ্যানি চৌধুরী গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা। এবং জেনে রাখেন আপনারা, চট্টগ্রামে এই জামাত শিবিরের সন্ত্রাসীরা, এই রাজাকারেরা এই অ্যানি চৌধুরীদের ওপর নৃশংসভাবে হামলা করেছিল এবং হামলার পর গ্রেপ্তার হয়েছিল বটে, কিন্তু এই ইউনূস সরকার এই সন্ত্রাসীদের ছেড়ে দিয়েছে। এখন এই মুহূর্তে বক্তব্য রাখবেন জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা এবং গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সহসভাপতি অ্যানি চৌধুরী।
সংগ্রামী বন্ধুগণ, গণতান্ত্রিক ছাত্র জোট এবং